যে কত বড় লোকের ব্যাটা তুই, গাড়ি দেখাচ্ছিস, বাড়ি দেখাচ্ছিস। আমি বড় লোকের বেটা লাই হয়, আমি ফকির, বাস্তব কথা। আজকে আমার পেজে এতগুলো ফলোয়ার্স না, সব আমার বন্ধু। আজকের দিনটা আমি মনে হয় যতদিন বেঁচে থাকবো কোনোদিন ভুলবো না। কারণ হচ্ছে আজকে সেই দিন যেই দিন আমি সর্বপ্রথম ফেসবুকে ভিডিও আপলোড করি, প্রায় আজ থেকে এক বছর পিছনে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখে। আর চ্যানেলটা আমি তৈরি করি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখে। অবশ্যই আমার বায়োতে গিয়ে হচ্ছে চেক করতে পারো তোমরা। তো এই দিনটা আমি মনে হয় আমার লাইফে আমি কোনোদিন ভুলবো না। এই ফেসবুকে আমি এসেছি, ভিডিও ছেড়েছি, কল্পনাও কোনোদিন করিনি যে এক বছরের ভিতরে একটা ছেলে কতটা পরিশ্রম করলে চ্যানেলে প্রায় এক লক্ষর কাছে ফলোয়ার্স আনতে পারে। তোমার প্রায় আমার চ্যানেলে এখন ছিয়ানব্বই হাজার চারশো ওপর সামথিং ফলোয়ার্স হয়েছে, আর চার হাজার কত লাগবে, তিন হাজার, তো তাহলে এক লক্ষ হয়ে যাবে। তো কি বলবো ভাই, এসব আমার কিছু পরিশ্রম আর তোমাদের সব ভালোবাসা। তোমরা এত পছন্দ করেছো আমাকে, আমার ভিডিওকে দেখো তোমরা নিয়মিত, তো তোমাদের ভালোবাসার দানে আমি এত দূর আসতে পেরেছি আজকে এই ফেসবুকে প্রায় এক বছরের ভিতরে। যা এই জিনিসটা করা মানে আমার মতন কত হাজার হাজার ছেলের স্বপ্ন যে ফেসবুকে এক বছরের ভিতরে ছিয়ানব্বই হাজার চারশো কত ফলোয়ার্স করা, মানে চারটিখানি কথা নয়, সবই তোমাদের ভালোবাসা। তা আমি এই দিনটা ভুলবো না কোনোদিন, ওই কারণে আজকে ভিডিওটা করা যে দু হাজার পঁচিশ সালে আমাকে এত ভালোবাসা দিয়েছো তোমরা, এত ভালোবাসা দিয়েছো, দু হাজার ছাব্বিশ সালে আমি সেটাই আশা করব তোমাদের কাছ থেকে যে এভাবে ভালোবাসা দিতে থাকো। তোমাদের অফুরন্ত ভালোবাসা আমি কোনোদিন মন থেকে মুছতে পারবো না, যেটা কথা অরিজিনাল কথা বলবো, আমি কোনোদিন মন থেকে মুছতে পারবো না। আর এই ফেসবুকে ইনকাম করে অনেক লোক বলছে, আমি ভিডিও ছেড়েছি যে ইনকাম করছিস, ভিডিও করছিস, তো লোককে এত দেখাবার কি আছে, এত দেখিয়ে কি হবে? তো লোককে দেখিয়ে আমার কোনো তো লাভ নেই ভাই। লোককে দেখাচ্ছি কারণ কিসের জন্য বলো তো? তুমি আমার জিনিসগুলো দেখবা, আমি অনলাইন থেকে একটা রাজমিস্ত্রির ছেলে কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে যদি টাকা কামিয়ে এরকম একটা বাইক কিনতে পারি, দেখা বাইকটা, এরকম একটা বাইক কিনতে পারি, তো সম্পূর্ণ বাইকের টাকাটা ফেসবুকে না, আমারও আছে অত কিছু, আগেই বলে দিই, তো তবুও আমি কিনেছি। তো তাহলে তুমি কিসের জন্য পারবে না? বাড়িতে পড়ালেখা করছো, স্কুলে যাচ্ছ, বাড়িতে এসে শুধু ফালতু ফ্রি ফায়ার খেলছো, নাহলে বন্ধুর সাথে ঘুরে বেড়াইছো, এটাই তো কাজ। তো এই কাজটা যদি একটু কমিয়ে যদি আমি একটু ভিডিও বানিয়ে যদি মাসে পাঁচ হাজার সাত হাজার টাকা ইনকাম করতে পারি, কে দিবে রে ভাই? বাস্তব কথা যেটা, কে দিবে আমাকে টাকাটা বলো তো? তো অবশ্যই লজ্জা শরম বাদ দাও, ভিডিও করতে শুরু করো। আমি এতক্ষণ ধরে আমার কাহিনী, আমার ভালোবাসার কথা বললাম শুধু এই কারণেই যাতে তোমাদের মনে একটু জোশ দিতে পারি যে অনলাইনে এসে কাজ করে ভাই তুমিও লাইফে কিছু করবা ভাই। শুধু আমার দেখে আমাকে আমার জ্বলে কোনো লাভ নেই। এর আগে আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছে যে কত বড় লোকের ব্যাটা তুই, গাড়ি দেখাচ্ছিস, বাড়ি দেখাচ্ছিস।
আমি বড় লোকের বেটা লাই হয়, আমি ফকির। বাস্তব কথা, রাজমিস্ত্রির ছেলে খেটে খায়, বড় লোকও না ছোট লোকও না, মানুষ আমি একটা। নিজের পরিশ্রম করে নিজে এই জায়গায় এসেছি, এত লোকের মন জয় করতে পেরেছি। আজকে আমার পেজে এতগুলো ফলোয়ার্স না, সব আমার বন্ধু। অবশ্যই আমাকে কিছু বলার আগে ভেবেচিন্তে কথাগুলো বলিও। আমি সবাইকে রিপ্লাই দিই না, তবে মোটামুটি কিছুটা হিন্ট দিলাম তোমাদের। আমি যদি রিপ্লাই দিতে আসি ভাই বহুত খারাপ হবে, কারণ জানো তো একটা ভালো ছেলে, একটা যাদের রাগ নাই, যখন রাগে যায় সে ছেলেটার পরিণাম কত কি ভয়ানক হতে পারে। তো আমি বেশি কথা বলবো না ভাই, ভিডিওটা অনেকক্ষণ ধরে তোমরা দেখছো। আমি একটাই কথাই বলবো, যেভাবে আমাকে দু হাজার পঁচিশ সালে ভালোবাসা দিয়েছো এভাবেই ভালোবাসা দিতে থাকো। অবশ্যই আমি তোমাদের আরও নতুন নতুন ভিন্ন ভিন্ন মোটিভেশান, রাজমিস্ত্রি টিপস ভিডিও দিতে থাকবো। আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবা আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবা। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থেকো সব, সুস্থ থেকো।